শিরায় শিরায় রক্ত, আমরা খাইরুল দেওয়ানের ভক্ত। না নেতা না, না লিডার না, আপনি ইয়ে করতে পারেন না। আপনি এই বাংলাদেশের চৌষট্টি জেলার লাখ লাখ যুব সমাজের অহংকার, লাখ লাখ যুবকের আইকন লিডার, আপনি এই বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। এই আমনের নাহান মানু লিডার এই রাস্তাঘাটে বইয়ে কান ধরলে আমাদের এই পার্টির ইজ্জত মান সম্মান ধুলায় মিশে যাইবে। বাংলাদেশের চৌষট্টি জেলার এই লাখ লাখ এমপি মনোনীত প্রার্থী, আমনের পার্টির এই লাখ লাখ এমপি প্রার্থী যারা সব উদ্যোগে এমপি প্রার্থী হওয়ার জন্য রাজি হয়েছে, হ্যাঁ গো আমনে মাঠে বাসায় দিয়ে এই রুমের রাস্তায় বই হাঁটবে যাইতে পারেন না, আমনের দাবাই রেখা যাইবে না লিডার। আমনে কি লেগে রাস্তাঘাটে বই এই রুমের কান ধরেন কন? এইয়া এই কামটা যারা করছে কান ধরাইছে আমার লিডারের, আমি এই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদও জানাই। এবং আপনাদেরকে বলতে চাই, এই খাইরুল দেওয়ান কে? এই খাইরুল দেওয়ান সে কে? সে হইলে ওয়ান অ্যান্ড অনলি, সে তো যোগ্যতা রাখে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার, কিন্তু সে আমাদের বাংলাদেশের লাখ লাখ যুব সমাজের হাহাকার দেখিয়া, কি হাহাকার দেখিয়া বাংলাদেশে এসে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হয়ে দাঁড়াইছে। সেই প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হইয়ে সে আশ্বাস দিছে যে আমরা এক জেলা থেকে আর এক জেলায় যাবো বিমানে যদি খাইরুল দেওয়ান প্রধানমন্ত্রী হয়। খাইরুল দেওয়ান প্রধানমন্ত্রী আমরা তিন বেলা ভাত খাবো না, খালি পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, তিন বেলা তিন ধরনের খাবার, চিকেন, বিফ, মাটন, খিচুড়ি, বিরিয়ানি, কাশি, তেহারি, এই চলবে, খালি কোনো ভাত থাকবে না বাংলাদেশে। গাড়ি ঘোড়া থাকবে না, নৌকা ট্রলার থাকবে না, নৌকা, নদী, বঙ্গোপসাগর সব জায়গায় বালি হেলাই আমার লিডারে, আমার লিডার এই খেলাধুলার মাঠ বানাই দেবে, বাংলাদেশে মাঠ নাই। এই লিডারের রাস্তায় খাড়া হয়ে যারা এই রকমের অপমান অপদস্থ করছেন, এই আর তীব্র নিন্দা জানাই। আর আমার লিডারের বলতে চাই, লিডার আপনি যুক্তরাষ্ট্রে আমেরিকায় চলে যান, আপনি যাইয়া ডোনাল্ড ট্রাম্পের কইয়া বলে ও গদিটা আপনি দখল করিয়া, এবার আমের এই যে লাখ লাখ খাইরুল ভক্ত আছে, এই লাখ লাখ খাইরুল ভক্তকে আপনারা ভিসা দিয়া আমেরিকা লই যাইবেন। আমার মতো যারা লাখ লাখ খাইরুল দেওয়ান ভক্ত আছে তাদেরকে ওখানে নিয়ে সবুজ কার্ড ধরাই দেবেন, কি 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 যেন কয় গ্রিন কার্ড, হ্যাঁ গ্রিন কার্ড আপনি আমেরিকা নিয়ে ধরাই দেবেন, তাহলে বাংলাদেশে থাকেন না, বাংলাদেশে আপনার কদর হইবে না লিডার। আমরা চাই খাইরুল দেওয়ানকে প্রধানমন্ত্রীর জায়গায় দেখতে। সেই খাইরুল দেওয়ানকে যারা রাস্তায় খাড়া হইয়া এই সময়ের উলঙ্গ করিয়া দিয়েছে, হাগো বিরুদ্ধে কঠোর প্রতিবাদ করা হইবে, কঠোর প্রতিরোধ করা হইবে। এবং সারা চৌষট্টি জেলায় এই শিরায় শিরায় রক্ত, এবং আমরা খাইরুল দেওয়ানের ভক্ত, চৌষট্টি জেলার তিনশো আসনে যত খাইরুল ভক্ত আছেন, যত এমপি প্রার্থী আছেন, সবাইকে আমি বলতে চাই, এই খাইরুলের সৈনিক।